chapainawabganj জেলা ট্রাক মালিক সমিতির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি নুরুল ইসলাম বুলবুল। শনিবার দুপুরের দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের মহানন্দা বাস স্ট্যান্ডে অবস্থিত ট্রাক মালিক সমিতির অফিসে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর জামায়াতের আমির হাফেজ গোলাম রাব্বানী, পৌরসভার দশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তহুরুল ইসলাম সোহেল সহ প্রমুখ। এছাড়া জেলা ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক আব্দুল মাতিন, সিনিয়র সহ সভাপতি আলহাজ শহীদ আহমেদ, সহসভাপতি আলহাজ তরিকুল আলম, কোষাধ্যক্ষ আলহাজ আব্দুল বারী, দপ্তর সম্পাদক মাসুদ রানা দুরুল, শ্রমিক নেতা রবিউল ইসলাম রবি ও শাহাবুল হক সহ প্রমুখ। এ সময় নুরুল ইসলাম বুলবুল বলেন, আমি সবসময় ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে থাকি, যে কোনো বিপদ আপদে সবসময় ছুটে আসি। আগামীতেও ট্রাক মালিক সমিতির যে কোনো যৌক্তিক দাবির সাথে সর্বদা থাকব ইনশাআল্লাহ। Desk report, Chapai Journal, Chapainawabganj.